মেহেরপুরের গাংনীতে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে গাংনী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গাংনী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক কাউসার আলী সঞ্চালনায় এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় ১ নম্বর কাথুলি ইউনিয়নের যুবদলের পক্ষ থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, মোহাম্মদ তোফায়েল হোসেন, মোহাম্মদ নুরুল হুদা, মোহাম্মদ খোরশেদ আলম খুশি, মোহাম্মদ জুলহাস হোসেন ও মোহাম্মদ ফেরদৌস ওয়াহিদ বাবুর নেতৃত্বে একটি মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করা হয়।
18 বছর আগে, 18 বছর ধরে যে নির্যাতন, যে নিপীড়ন, যে রক্তের উপর দিয়ে, যে রক্ত দিয়ে হাসিনা হোলি খেলা খেলেছে, সেই রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। অসংখ্য ছাত্র জনতা শহীদ হয়েছে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে শেখ হাসিনা তো পালিয়ে গেছে, আপনারা সবাই জানেন, কিন্তু দেশটার অবস্থা কি করে হয়ে গেছে আপনারা কি জানেন? আজকে যে সন্তানটা জন্ম নিচ্ছে তারও কিন্তু 2.5 লাখ টাকা করে ঋণ। শেখ হাসিনা 2.5 লাখ টাকা করে প্রত্যেকটা মানুষের মাথার উপরে 2.5 লাখ টাকা করে ঋণ করে থুয়ে ওই টাকা বিদেশে পাচার করে পালিয়ে গেছে। এই টাকাটা এখন আমাকে, আপনাকে, দেশের সকল মানুষকে দিতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ।
Mohammad Rabiul Islam, staff reporter, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।